হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি নাজমু সাকিব আছি আপনাদের সঙ্গে এবং আপনারা দেখছেন NZ Sakib Vlogs. যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো ভিউয়ার্স, আজকে আমরা ট্রাভেল করতে যাচ্ছি বাংলাদেশের উত্তরবঙ্গে হানিফের hino one J বাসে করে ঢাকা থেকে লালমনিরহাট পর্যন্ত। তো চলুন আর দেরি না করে আমাদের আজকের ব্লগটি এখনই শুরু করা যাক। তো ভিউয়ার্স, আমাদের আজকের যাত্রাটি শুরু হবে ঢাকার আবদুল্লাপুর হানিফ এন্টারপ্রাইজের নন এসি কাউন্টার থেকে সরাসরি বাংলাদেশের উত্তরবঙ্গে ঢাকা থেকে কুড়িগ্রাম পর্যন্ত। কিন্তু আমরা যাচ্ছি আজকে লালমনিরহাট, সুতরাং কুড়িগ্রামের গাড়িতে উঠে গেছি আমরা, মোস্তফি নেমে যাব। দিনের বেলা লালমনিরহাটের কোনো ট্রিপ না থাকাতে একমাত্র রাতের গাড়ি হওয়াতে দিনের বেলায় বেছে নিলাম এই কুড়িগ্রামের হানিফের hino one J non A C গাড়িটি। আমরা যাত্রার বেশ কিছুক্ষণ আগেই এসে পৌঁছে গেছি। আমাদের গাড়িটি ছাড়ার সময় আছে সকাল নয়টা বেজে তিরিশ মিনিট, কিন্তু জ্যামজটের কারণে গাড়িটি আসতে আসতে প্রায় সাড়ে দশটা বাজিয়ে ফেললো। কাউন্টারের সামনে গাড়িটি এসে পড়েছে এবং আমরা যাত্রার প্রায় দুই তিন দিন আগেই গাড়িটির অগ্রিম টিকিট কেটে নিয়েছিলাম, তাই সুপারভাইজার আমাদেরকে একে একে গাড়িতে তুলে দিল। গাড়িটি আসতেই দেখি আমার কপাল তো একদম খুলেই গিয়েছে। লাস্ট লটের প্যাকেট hino one J non A C গাড়িটি আমরা পেয়েছি। গাড়িটির রেজিস্ট্রেশন নাম্বার হচ্ছে বারো একুশ উনসত্তর। গাড়িটিতে ছত্রিশটি থাই সিট ব্যবহার করা হয়েছে। সিটগুলো আরামদায়ক না হলেও আশা করা যায় যাত্রাটি ভালোই হবে প্যাকেট গাড়ির সাথে। সরকার পতনের পর এনআর রাজত্ব শেষ হওয়াতে বর্তমানে ঢাকা সিলেট রুটে আবদুল্লাপুর মহাখালী হয়ে হানিফ এন্টারপ্রাইজের গাড়িগুলো চলাচল করছে, তাই বাম্পারে আমাদের সিলেটের গাড়িও রয়েছে। তো আমাদের গাড়িটি ছাড়ার প্রায় সময় হয়েই গিয়েছে। আমরা এখন যাত্রার জন্য একদম প্রস্তুত। সুপারভাইজার বক্সের মধ্যে সকলের মালামালগুলো উঠিয়ে দিচ্ছে। তো আল্লাহর নামে প্রায় দশটা চল্লিশ মিনিটে আমাদের যাত্রাটি শুরু হয়ে গেল ঢাকার আবদুল্লাপুর কাউন্টার থেকে। গুগল ম্যাপের তথ্য অনুযায়ী এই রাস্তাটি পার হতে আমাদের সময় লাগবে প্রায় সাত ঘন্টা পর্যন্ত, কিন্তু রাস্তায় জ্যামজট থাকাতে গাজীপুর পর্যন্ত বেশ ভোগান্তি পোহাতে হবে।
গাড়ি চললাম কেবল।
আমাদের নন এসি কোচটি ভালোই গাড়ির বাম্পার ধরে ধরে এগিয়ে যাচ্ছে। প্যাকেট গাড়ি হওয়াতে গাড়িটি খুবই ফ্রেশ এবং তার টানের সাউন্ডেই বোঝা যাচ্ছে প্যাকেট গাড়িটা একদম কড়কড়া। তো বর্তমানে আমাদের গাড়িটি ঢাকা টাঙ্গাইল মহাসড়ক হয়ে এগিয়ে যাচ্ছে, কিন্তু পুরো রাস্তায় আমাদের ভোগান্তির মূল কারণ হতে যাচ্ছে আমাদের ড্রাইভার সাহেবের বেশ তিক্ত অভিজ্ঞতাগুলো। ড্রাইভার সাহেবের সাথে আমাদের হেল্পার এবং সুপারভাইজার যথেষ্ট কোঅপারেটিভ হওয়াতে জার্নিটি ভালোই লাগবে, কিন্তু আমাদের ড্রাইভার সাহেব কিছুটা ভীত সন্ত্রস্ত।
কিছুদিন আগেও একটি সাময়িক অ্যাক্সিডেন্টের কারণে উনি কিছুটা মানসিকভাবে অসুস্থ হয়ে রয়েছেন, তাই গাড়ি চালাতে কিছুটা ভয়ে ভয়ে এগিয়ে যাচ্ছেন। গাড়িটি যখনই প্রায় সত্তর আশি কিলোমিটার ধরতে যাচ্ছে তখনই তিনি ব্রেক করে গাড়িটিকে পঞ্চাশ ষাটে নামিয়ে আনছেন। হানিফের নাম যেমন সড়ক পথে বিমানের ছোঁয়া, ঠিক তেমনটা আজকে পাওয়া যাচ্ছে না, কারণ ড্রাইভার সাহেব অন্যান্য গাড়ির তুলনায় খুব কম গতিতে চালাচ্ছেন এবং ভয়ে ভয়ে সামনে এগিয়ে যাচ্ছেন। দেখতে দেখতে বাম্পারের পেছন দিক থেকে আসা হানিফের hino one J আরেকটি নন এসি কোচ আমাদের ওভারটেক দিয়ে এগিয়ে চলে গেল। কিন্তু আমাদের ড্রাইভার সাহেব একদম অপারগ, কারণ তিনি যেই ভয়ে আছেন মনে হয় না আজকে কোনো গাড়িকে ওভারটেক করতে পারবেন। তবুও কি করার, আজকে ভাগ্যে যেহেতু আছে hino one জের নন এসি সাউন্ডটি আপনারা শুনে নিন।
হ্যাঁ,
মার সাথে দেখা করবে।
হ্যাঁ, আমি বাজার করে বাবাজি সম্পর্ক আছে
হ্যাঁ।
হ্যাঁ।
দেখতে দেখতে উত্তরবঙ্গের প্রবেশদ্বার যমুনা সেতুর পূর্ব প্রান্তে আমরা পৌঁছে গেছি। এখন টোল বক্সের সমপরিমাণ টাকা প্রদান করে আমরা যমুনা সেতুতে উঠে পড়ব। প্রকৃতির অপরূপ সৌন্দর্য উপভোগ করার জন্য আপনারা সবাই প্রস্তুত তো? তো চলুন সামনে এগিয়ে যাওয়া যাক।
টোকন খালি মালের টোকন।
সেতু পার হতে না হতেই আসল তথ্য পাওয়া গেল, আসলেই সড়ক পথে বিমানের ছোঁয়া হানিফ এন্টারপ্রাইজ। তাদের আরও দুইটি নন এসি কোচ আমাদের সামনে দিয়ে বাউলিবাজি করতে করতে ওভারটেক দিয়ে চলে গেল, অথচ আমাদের ড্রাইভার সাহেব আসলেই অপারগ। তিনি কোনোভাবেই সামনে গাড়ি এগিয়ে নিতে পারছেন না, ভয়ে ভয়ে চালিয়ে যাচ্ছেন।
আপনারা সকলে জেনেই থাকবেন হানিফ এন্টারপ্রাইজ কিন্তু বাংলাদেশের সর্বত্র জেলাতেই সার্ভিস দিয়ে থাকে। সেই হিসাবে বলতে গেলে ঢাকা পাবনা রুটে তাদের সার্ভিস নেই, কিন্তু ঢাকা রাজশাহী চাপাই রুটে তাদের গাড়িগুলো নিয়মিত চলাচল করে থাকে। দুই হানিফের বাম্পারে খেলতে খেলতে আমরা এসে পড়লাম আমাদের আজকের যাত্রা বিরতি হোটেল ফুড ভিলেজে। এখানে আমাদের গাড়িটি বিশ মিনিটের যাত্রা বিরতি দিয়ে থাকবে। তো দুপুর হয়েছে, সবাই নিজেদের লাঞ্চের খাবারটি এখানেই খেয়ে নেব। এখানে জিনিসপত্রের দামগুলো অনেক বেশি হওয়াতে দেখে শুনে খাবার দামাদামি করে তারপর খেতে হবে। আমি সামান্য একটি মোরগ পোলাও নিয়েছি, যার দাম পড়েছে দুইশত সত্তর টাকা, যেটা হয়তোবা হাইওয়ে হোটেল ভিলেজ হিসেবে অনেকটা বেশি হয়ে থাকে। তাছাড়াও সামান্য একটি দধির দাম যদি ষাট টাকা হতে পারে এবং একশো টাকা হতে পারে ছোট কাপ, তাহলে বলাই যাচ্ছে হাইওয়ে হোটেলে কি পরিমাণে চাঁদাবাজি হচ্ছে। উত্তরবঙ্গের হোটেল বিরতিতে আসবো অথচ গাড়ির বহর দেখতে পারবো না, তা তো কখনো হতেই পারে না। Ashok Leyland, Isuzu, Hino, Fuso, Mercedes Benz সহ বেশ কিছু ব্র্যান্ডের এসি নন এসি বাস দেখা যাচ্ছে। তো কি করার, মধ্যবিত্ত হওয়াতে গাড়িতে চলাচল তো করতেই হবে এবং এসব সহ্য করে নিতেই হবে। তো আর দেরি না করে আমরা আমাদের লাঞ্চটি শেষ করে এখন আবারও যাত্রার উদ্দেশ্যে রওনা দিলাম। বেশি দেরি না করে বিশ মিনিটের যাত্রা তিরিশ মিনিট গড়িয়ে আমরা এখন উত্তরবঙ্গের রোডে এগিয়ে যাচ্ছি। বর্তমানে আমরা বগুড়ার কাছাকাছি এসে পড়েছি। বগুড়া সদর পার হয়ে আমরা রংপুর পার হয়ে তারপর সোজা রংপুর থেকে কুড়িগ্রামের রোডে ঢুকে যাব এবং আমি নেমে যাব আজকে মোস্তফি। ড্রাইভার সাহেবের অদক্ষ হাতে গাড়িটি ধীরে ধীরে এগিয়ে নিয়ে যাচ্ছেন তিনি এই ফাঁকা রোডেও। তো চলুন hino ওয়ানজের দৌড় আমরা দেখে আসি।
অবশেষে আমরা রংপুর মডার্ন মোড় পার হয়ে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি কুড়িগ্রামের রাস্তার দিকে। কুড়িগ্রামের রাস্তার দিকে আসতেই আমরা ধীরে ধীরে সামনের দিকে দুই লেনের রাস্তা ফিল করতে পারবো। গাছগাছালিতে ভরা সেই ছোট রাস্তাটা ধরে আমাদের নন এসি বাসটি এগিয়ে যাচ্ছে। আমাদের আজকের যাত্রার আর বেশি সময় বাকি নেই। তো ভিউয়ার্স, আমাদের ভ্লগগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাশাপাশি বেল বাটনটি টিপে দেবেন অবশ্যই নোটিফিকেশন সাথে সাথে পাওয়ার জন্য। ভিডিওগুলো দেখে ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন এবং আমাদের ফেসবুক পেজের লিঙ্কটি ইনবক্সে পেয়ে যাবেন। বেশ কিছু সময় আমি ভিডিও করতে পারিনি, ইতোমধ্যে সন্ধ্যা থেকে রাত নেমে এসেছে। তিস্তা নদীর ব্রিজ পার হয়েই আমরা পৌঁছে যাব মোস্তফি। সেখান থেকে কুড়িগ্রাম আর বেশি দূরে নয়, কিন্তু আমরা মোস্তফি থেকে সরাসরি লালমনিরহাট যাব, তো তাই আমাদের এখানেই নেমে পড়তে হবে। আমি আবারও বলছি, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। গ্যারেজ আপডেট সহ নিত্য নতুন ট্রাভেল ব্লগ পেতে অবশ্যই বেল নোটিফিকেশনটি বাজিয়ে দেবেন। চ্যানেলে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। তো সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থাকার জন্য আপনাদের সকলকে আমি আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে জানাই অসংখ্য ধন্যবাদ।